Kunj Bihari. Jaya Gopi Jana Vallabha Jaya Girivardhari Jaya Girivardhari. Yashodanandana Vraja Jana Ranjana Yashodanandana Vraja Jana Ranjana Yashodanandana Vraja Jana Ranjana Jamuna Tira Vanachari Jaya Radha Madhava Jaya Kunja Bihari. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hello Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram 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 Hare Hari Bol Hari Bol
Hari
Hari Bol Hari Bol Hari Bol.
अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनाशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरुवे नमः। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায়িনে। গৌর কথা ধাম দাও নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে। বঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নারায়ণং নমস্কৃतं নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বত্যं ব্যাসं ততো জয়ো মুদীরয়ে। তমাধিদেবं করুণানিধনং তমালবর্ণং সুহিতাবতরং অপার সংসার সমুদ্র সেতুं ভজাম্যহं ভাগবতম স্বরূপম। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু মহারাজ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। সবই উপস্থিত কৃষ্ণ ভক্তবৃন্দ, ভাগবত অনুরাগী, সভার চরণে ব্যাসপীঠ থেকে অভিবন্দন। আর আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করার জন্য উপস্থিত হয়েছি। তো আমরা এই যে গানটা আমরা গাইলাম, জয় মাধা রাঘব কুঞ্জ বিহারী, ইস্কনের প্রতিষ্ঠিত আচার্য ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ পৃথিবীর হার প্রান্তে উনি যেতেন, পাপী তাপী জীবকে কৃষ্ণ কথা শুনিয়ে প্রেম প্রদান করতেন। তার আগে উনি এই ভজনটা গাইতেন। প্রভুপাদের সবথেকে প্রিয় ভজন জয় রাধা মাধব। মা মানে লক্ষ্মী, ধব মানে পতি। যিনি মা লক্ষ্মী দেবীর পতি মানে স্বামী, এরকম ভগবানের জয় হোক। গোপীজন বল্লভ গিরিবরধারী, বল্লভ মানে হচ্ছে প্রিয়, যিনি সর্বদাই গোপীদিকে আনন্দ প্রদান করতেন, এইরকম ভগবানের জয় হোক। গিরিবরধারী ভগবান 7 বছর বয়সে 7 কোষ গিরি গোবর্ধন পর্বতকে বাম হাতের কেনে আঙুলে ধারণ করে রেখেছিলেন 7 দিন। এইরকম ভগবানের জয়। যমুনার তরে উনি বিচরণ করতেন আর মা যশোদাকে সর্বদাই আনন্দ প্রদান করতেন। এইরকম ভগবানের সর্বদা জয় হোক, এটা প্রভুপাদ বন্দন করতেন, এই ভজনটা গাইতেন, তারপরে উনি ওনার প্রবচন আরম্ভ করতেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে। অল্প সময় আছে, আমি সংক্ষেপে কথা করে দেবো। আচ্ছা প্রভু, ঠিক তো? দেখেন, আমরা সবাই এখানে সব ইস্কনের ডিভোটি, আমি যেগুলো বলবো মন দিয়ে বুঝবেন। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে ভাগবত কথা শ্রবণ করাতে করাতে 7 দিন 7 রাত বিতে গেছে। 3 দিন, সরি, 3 দিন 3 রাত, 3 দিন 3 রাত যখন সমাপ্ত হয়ে গেল, রাজা পরীক্ষিত শুকদেব গোস্বামীকে বলছেন যে হে ঋষিবর, আমি এতদিন ধরে লাগাতার রাজা মহারাজের কথা শ্রবণ করলাম, হে মহারাজ আমাকে এবার কৃষ্ণ কথা শোনা, আমি কৃষ্ণ কথা শুনতে চাই। রাজা পরীক্ষিত যেদিন থেকে তাকে অভিশাপ দিয়েছে, শমীক ঋষির সন্তান অভিশাপ দিয়েছে সিঙ্গি, সেদিন থেকে উনি জল পর্যন্ত গ্রহণ করেননি। আর ভাগবত পাঠে বসে 7 দিন ধরে কথা শুনছেন। তো শুকদেব গোস্বামী প্রশ্ন করছেন রাজা পরীক্ষিতকে, মন দিয়ে কথা শুনবেন, আপনার এখানে ওখানে পাঠে সবাই যান, 15-20 মিনিট পাঠ হলে বিরক্ত হয়ে যান, এখানে প্রসঙ্গটা ভালো করে বুঝবেন শুকদেব গোস্বামী কি বোঝাতে চাইছে। 3 দিন 3 রাত কথা শ্রবণ করার পরে শুকদেব গোস্বামী প্রশ্ন করছে, পরীক্ষিত তুমি এতদিন ধরে জল অন্ন কিছুই গ্রহণ করনি, আর 3 দিন 3 রাত বিতে গেল, আর এখন তুমি আমাকে বলছো কৃষ্ণ কথা শ্রবণ করাতে, তোমার কোনো জল তৃষ্ণা পিপাসা কিছু লাগেনি, খিদে লাগেনি? রাজা পরীক্ষিত বলছে, হে মহারাজ, আপনি যে অমৃত সাধন করাচ্ছেন, এই ভাগবত কথারূপী অমৃত সাধন করে না আমার খিদে না জল পিপাসা সব দূর হয়ে গেছে মহারাজ, কেবল আমি কৃষ্ণ কথা শ্রবণ করতে চাই। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে যখন কৃষ্ণ কথা শ্রবণ করাতে মনে স্থির করলেন, তার আগে রাজা পরীক্ষিতকে পাত্র রূপে তৈরি করে নিলেন। ভাগবত কথা শ্রবণ করার জন্য আমাদেরকে ঠিক সঠিক পাত্র হতে হবে, যাতে আমাদের হৃদয়ে ভাগবত কথাকে আমরা ধারণ করে রাখতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে গীতার উপদেশ সমাপ্ত করলেন, সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণং ভজ অহং তাং মোক্ষয়িষ্যামি মা শুচ, অর্জুনকে শরণে আসতে বললেন, গীতা যেখানে সমাপ্ত হলেন তারপরে ভাগবত কথা স্টার্ট হলো। সময় অল্প, 87,000 ঋষি ভাগবত কথা শ্রবণ করলেন। যেখানে গীতা সমাপ্ত হলো, পরে ভাগবত স্টার্ট হলো। ভাগবত মানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জীবন চরিত্র, আর গীতা হচ্ছে ভগবান কৃষ্ণ বাণী। তার জন্য শুকদেব গোস্বামী দেখলেন যে প্রেক্ষিত এবার সঠিক পাত্র তৈরি হয়েছে, এবার ওনাকে ভাগবত কথা শ্রবণ করাতে পারবো আমি।
তো শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, দ্বাপর যুগের অন্তে ক্ষত্রিয় রাজারা সবাই আসুরি বৃত্তিতে পরিণত হয়ে গেছিল, আসুরিক স্বভাব। তারা জীবহিংসা করতে আরম্ভ করলেন, সাধু সন্তদের অপমান করতে আরম্ভ করলেন, ধনীদের ধন হরণ করতে আরম্ভ করলেন, পৃথিবীর তো ভয়ঙ্কর অত্যাচার আরম্ভ হয়ে গেল। এ ধরতি মা বড় দুঃখী হয়ে গেলেন, ভুরি ভারী আক্রান্ত এই পৃথিবী অত্যন্ত দুঃখী হয়ে গেলেন। আর এই দুঃখী হয়ে পৃথিবী মা ব্রহ্মাদেবের কাছে গেলেন। ব্রহ্মা নাম শরণমেজহ, ব্রহ্মাদেবের কাছে পৃথিবী মা অবজেকশন জানানোর জন্য গেলেন। এটা আগে আমি জেনে বলে দিই আপনাদেরকে যে ব্রহ্মাদেব, একটা ব্রহ্মদেব হচ্ছেন যিনি ব্রহ্মলোকে থাকেন, একজন ব্রহ্মদেব। আর এনারা যেটা গোমাতা যে অভিযোগ জানাতে গেছে, আর এই ব্রহ্মাদেব রৈবত রাজ ব্রহ্মদেব এ আর একটা লোকে থাকে। আর এ গোমাতা, এ পৃথিবী মা গোভূতুয়া, মানে গোমাতার রূপ ধারণ করে ব্রহ্মাদেবের কাছে গিয়ে ক্রন্দন করছে, রোদন করছে। গোমাতার সব দুঃখের কথা ব্রহ্মাদেব শ্রবণ করলেন। শ্রবণ করার পরে ব্রহ্মাদেব বলছেন, হে দেবী, হে পৃথিবী মা, ছোট মোটো যদি দুঃখ হতো তাহলে আমি আপনার সমাধান করে দিতে পারতাম, কিন্তু আপনার দুঃখটা অনেক বড়, আমি সমাধান করতে পারবো না। চলুন আমরা সবাই মিলে মহাদেবের কাছে যাই। সব দেবী দেবতা, ব্রহ্মাদেব, পৃথিবী মা সবাই মিলে মহাদেবের কাছে গেলেন। মহাদেবকে আহ্বান করে সবাই মিলে পুরুষ সূক্ত স্তুতিবৃত্তি করতে আরম্ভ করলেন ভগবানকে প্রসন্ন করার জন্য। আর মহাদেব তাণ্ডব নৃত্য করলেন। দেখেন, ভগবানকে যদি রিঝাতে চাহেন, প্রসন্ন করতে চাহেন, তো ভগবানের সামনে নৃত্য আর ভগবানকে ভজন কীর্তন শোনাতে হয়, যেটা ব্রহ্মাদেব সারে দেবী দেবতাকে নিয়ে করলেন। যখন সবাই নৃত্য করলেন, স্তুতি বন্দনা করলেন, তখন আকাশ মার্গ থেকে ভগবান সব দেবী দেবতাকে দর্শন প্রদান করলেন। আর ব্রহ্মাদেবকে বললেন, ব্রহ্মাদেব, আমি জানতাম যে তোমরা এখানে আসবে, আর আমি ধরাধামে প্রকট হওয়ার জন্য অলরেডি মনস্থ করেই ফেলেছি, তোমাদের চিন্তা করতে হবে না, আমি খুব শীঘ্রই অসুরদেরকে বিনাশ করার জন্য, সাধু সন্তকে পরিত্রাণ করার জন্য আমি শীঘ্রই পৃথিবীতে অবতরণ করব।
বলছে অবতরণটা আপনি কোথায় অবতরণ করবেন, একটা স্থান তো আপনি বলবেন। তো ভগবান কৃষ্ণ বলছেন বাসুদেব সাক্ষাৎ গৃহে, আমি বাসুদেবের গৃহে মা দেবকীর গর্ভে অবস্থান করব। ভগবান শ্রীকৃষ্ণ সারে দেবতাকে, দেবীকে, সবাইকে আদেশ দিলেন তোমরা চলে যাও দ্বারিকা, মথুরা, গোকুল, বৃন্দাবনে গিয়ে আমার সখারূপে তোমরা অবতার গ্রহণ করে নাও, কারণ আমার লীলাতে সহায়তা করার জন্য। সব দেবী দেবতা সবাই চলে গেল। এখানে প্রশ্ন একটু বলে দিই দু লাইন। ভগবানের কথা শুনে সব দেবী দেবতার আত্মকল্যাণ হয়েছে, এরা মন দিয়ে কথা শুনেছে। কেবল দুইজন দেবতা ঠিকমতো কথা না শোনার কারণে ওদেরকে ভগবান তিরস্কার করেছিলেন। একজন হচ্ছে ইন্দ্রদেব আর একটা হচ্ছে ব্রহ্মাদেব। এ কথা পরে আমি কোনো সময় শুনিয়ে দেবো, টাইম অল্প আছে। তো সবাই এই মর্ত্যলোকে অবস্থান গ্রহণ করলেন। ভগবান পৃথিবীতে আসবে, সাধু সন্তদের মনে আনন্দের জোয়ার। নদী নালাতে যে অসুরদের অত্যাচারের কারণে জল শুকিয়ে গেছিল, কংসের অত্যাচারের কারণে গাছপালা ফল ফুল পাতা সব শুকিয়ে গেছিল। যখনই আকাশ মার্গ থেকে সন্দেশ প্রাপ্তি করলেন যে না, ভগবান এই ধরাধামে অল্প কিছুদিনের মধ্যে মাতা দেবতীর গর্ভে অবতীর্ণ হবেন, সবার মুখমণ্ডলে হাসির চেহারা ঝলকাচ্ছে, প্রসন্নতা, যাক আমাদের প্রভু অল্প দিনের মধ্যে অবতীর্ণ হবেন। জাহানা বার্তালাপ শ্রবণ করে সব অসুরদের ধকধকি বেড়ে গেছে, এই তো ভগবান অবতীর্ণ হবে। ভগবান অবতরণ করার আগে আমি সংক্ষেপে বলছি, টাইম অল্প আছে। সর্বপ্রথম ব্রহ্মাদেবকে আগে তো সবাই এলেন, বিবাহ প্রসঙ্গটা আমি যাচ্ছি না, টাইম অনেক লাগবে। ছয়জন সন্তানকে তো হত্যা করে দিলেন। তখন ভগবান দেখলেন এদেরও শ্রাপ ছিল। ভগবান যখনই চাহে রাম হোক চাহে কৃষ্ণ অবতার হোক, যখনই ভগবান লীলা করতে আসেন তখনই সংকর্ষণকে আগে পৃথিবীতে অবতরণ করান তার লীলাতে সহযোগ করার জন্য। তো ভগবান সংকর্ষণকে বললেন বলরামকে যে আপনি আগে গিয়ে অবতার পৃথিবীতে গ্রহণ করুন। সপ্তমতম অবতার রূপে মাতা দেবকীর গর্ভে বলরাম গ্রহণ অবতীর্ণ হলেন। কংস যদি জানতে পারে তাকে হত্যা করে দেবেন বলে ভগবান যোগ মায়াকে আদেশ দিলেন যে আপনি মর্ত্যলোকে যান, আর মাতা দেবকীর গর্ভে সপ্তমতম যে সন্তান, আপনি সেই সন্তানকে মাতা রোহিণী দেবীর গর্ভে স্থানান্তরিত করে দেন।
আর আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, যোগমায়াকে ভগবান বলছে যে পৃথিবীতে সর্বপ্রথম দেশ পৃথিবীর লোক আপনাকে আগে পুজো করবে। দুর্গা মাতা, আম্বা দেবী, তামাম সারে নাম আছে, সব সাত জায়গাতে মন্দির আছে ভগবানের যোগমায়ার। তো সর্বপ্রথম তার আগে পুজো হয়। তো যোগমায়া এসে মা দেবকীর গর্ভ থেকে রোহিণী দেবীর গর্ভে স্থানান্তরিত করে দিলেন। বল প্রয়োগ করার কারণে দেবকীর গর্ভ থেকে মাতা রোহিণীর গর্ভে স্থানান্তরিত করলেন, সেই জন্য ভগবানের আর এক নাম বলরাম রাখা হয়েছিল। বল প্রয়োগ করে এক স্থান থেকে আরেক স্থানে পরিবর্তন করেছে, বলরাম প্রকট হয়ে গেলেন। এবার ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে বলছে বাসুদেবের হৃদয় থেকে মা দেবকীর গর্ভে ভগবান এসেছিলেন। মা দেবকীর গর্ভে যখন অবস্থান করতে লাগলেন ভগবান, সেই কারাগারটা যেন ভগবান আসা মাত্রই উজালার প্রকাশ চারিদিকে একদম উজ্জ্বল হয়ে গেল একদম। দেবী দেবতারা আনন্দতে গুঞ্জন করে তারা ভজন কীর্তন স্তুতি বন্দন করছেন। তামাম সারে দেবী দেবতা আকাশ থেকে সব কিন্নারবন গান্ধারগান পুষ্প বর্ষণ করছে, যার অল্প সময়ের মধ্যে ভগবান প্রকট হবে। সারে দেবতাগণ একসাথে এসে তারা স্তুতি বন্দনা করছে। আস্তুতি করে হি না নাগ মুনি দেবা, গাইতে পারবে দুলা চালেন। আস্তুতি করহি না নাগ মুনি দেবা, জয় কৃষ্ণ অনাদি অনন্ত বিভো পরমানন্দ রূপ অনুপভু অবলোকিছি সব এতে পতন যান পরিবেশ বিশেষ কালে সহরম। স্তুতি করে না নাগ মুনি দেবা, স্তুতি করে না নাগ মুনি দেবা, জয় সত্য সমম জয় জপ গণম তপ যোগ বীরা তব সুধময় পরমাত পিতু তব দেব গণম। স্তুতি করে না নাগ মুনি দেবা, স্তুতি করে না নাগ মুনি দেবা। সব দেবতারা স্থিতিবৃত্তি করে সবাই আপনা আপনা স্থানে চলে গেলেন। দেখতে দেখতেই চারিদিক বাতাবরণ একবারে ঠিকঠাক, ভগবান আর কিছু সময়ের মধ্যে ধরাধামে প্রকট হবে। দেখতে দেখতেই ঠিক ভাদ্র মাস শুক্লপক্ষ অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র সপ্তম প্রহার সমাপ্ত হয়ে গেল, অষ্টম প্রহার লাগু হয়ে গেল। বুধবার দিন রাত 12টা বাজতে বাজতেই ভগবান শ্রীকৃষ্ণ মাতা দেবকীর গর্ভ থেকে অবতরণ করলেন। বলে কৃষ্ণচন্দ্র ভগবান কি।
ভগবান যখন অবতরণ গ্রহণ করলেন, ভগবানকে দেখে মা দেবকী আনন্দতে বিভোর হয়ে গেলেন। মা দেবকী বাসুদেব পুরো কারাগারের মধ্যে মনে হচ্ছে যেন বৈকুণ্ঠ রঞ্ছর ওখানে সুগন্ধি বাতাবরণ, যে অন্ধকার কালা ছায়া ছেয়েছিল, ভগবানের জ্যোতির প্রকাশের কারণে সে কারাগার পুরো আলোকিত আলোকিত হয়ে গেল, আনন্দতে বিভোর হয়ে গেল। আর তামাম সারে নন্দগাঁয়ের সব গোপী গোয়াল মিলে এই আজকের সে দিনটাকে আনন্দ উৎসব বড় ধুমধাম করে মানাচ্ছে।